রাবিয়া বসরিকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর বান্দানি, আপনার ইবাদত, আপনার রিয়াজত, আপনার জুহুদ, আপনার তাওয়াক্কুল, আপনার ওয়ারা, আপনার উপর তো আকাশের মালিক রাজি হয়ে গেছে, এরপরও আপনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে হাজার রাকাত নফল নামাজ কেন পড়েন? রাবিয়া বসরি প্রতি রাতে এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত? এই রাবিয়া বসরিকে যখন প্রশ্ন করলেন, ওগো আল্লাহর বান্দানি, সারা রাত কষ্ট করে হাজার রাকাত নফল নামাজ আপনি কেন পড়েন? রাবিয়া বসরি উত্তর দিলেন, ওগো আল্লাহর বান্দা, তুমি তো বুঝো নাই, জান্নাতের আশায় এই নামাজ আমি পড়ি না, জাহান্নামের ভয়ে এই নামাজ আমি পড়ি না। জান্নাতের আশায়ও আমি এই নামাজ পড়ি না, জাহান্নামের ভয়েও আমি এই নামাজ পড়ি না। তাহলে তাহলে আপনি কি জন্য এক এক হাজার রাকাত প্রতি রাত্রিতে এত কষ্ট করে পড়েন? আল্লাহর বান্দানি রাবিয়া বসরি উত্তর দিলেন, ওগো আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে আমার নবী দোনো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো বান্দিনীকে নিয়ে আল্লাহর দরবারে প্রহর করবে। আমার নবী বলবে, ওগো আল্লাহ দেখো, আমার বান্দার মধ্যে এমন একজন বান্দানি আছে, যেই বান্দানি প্রতি রাতে এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমাকে নিয়ে অহংকার করবে, আমাকে নিয়ে গর্ব করবে। সেই জন্য আল্লাহর বান্দাদের মধ্যে এমনও কিছু বান্দা আছে, যেমন নাকি ইমামে আইম্মা, ইমামুল আইম্মা, ইমামে আজম নোমান ইবনে সাবেত। এটা ফতোয়ায়ে শামের মুকদ্দমার মধ্যে লেখা হয়েছে। ইমামে আজম আমাদের মযাহাবের ইমাম, নাম শুনেছেন? নাম শুনেছেন? ইমামে আজম যিনি আমাদের মযাহাবের ইমাম। তো ইমামে আজম, এটা ফতোয়ায়ে শামের মুকদ্দমার মধ্যে রয়েছে। তো ইমামে আজমের খুসুসি আমল কি ছিল? কিতাবের মধ্যে লিখতেছে, ইমামে আজম সাল্লাল ফজরা বিউযুইল ইশায়ে আরবাইনা সানা। ইমামে আজম এশারের ওযু দিয়ে দীর্ঘ চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কয় বছর?
এশারের ওযু দিয়ে কয় বছর পড়েছেন? এত কষ্ট করে নামাজ পড়ার দরকারটা কি আছে? আমাদের জীবনে আমরা কেউ কি এ পর্যন্ত এশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছি? কেউ বলতে পারবেন? একদিন, শুধুমাত্র একদিন এশারের ওযু দিয়ে আপনি ফজরের নামাজ পড়েছেন, একদিন আপনার জীবনে দেখান। আল্লাহর বান্দা, আপনার পঞ্চাশ বছরের হায়াতের বাজেট হয়েছে, ষাট বছর হয়েছে, চল্লিশ বছর হয়েছে, আশি বছর হয়েছে, আপনি বুকে হাত দিয়ে এই কথা যদি আপনি আমাকে বলেন, ওগো আল্লাহর বান্দা, আমি একদিনের জন্য হলো এশারের ওযু দিয়ে ফজরের নামাজ আমি পড়েছি, একজন আল্লাহর বন্ধ দেখাতে পারবেন না। কিন্তু মযাহাবের ইমাম যিনি ইমামুল আইম্মা ইমামে আজম নোমান ইবনে সাবেত, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ চল্লিশ বছর এশারের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। সল্লাল ফজরা বিউজুইল এশায়ে, সল্লাল ফজরা বিউজুইল এশায়ে আরবাইনা সানা। কেন করেছেন? ইমামে আজমকে যখন প্রশ্ন করলেন, এই আমলটা আপনি কেন করলেন? ইমামে আজম জবাব দিলেন, কিয়ামতের ময়দানে আমার নবী আমাকে নিয়ে আল্লাহর দরবারে অহংকার করবে। সুবহানাল্লাহ। এইভাবে আরেকজনের জিন্দেগি আমরা পাই। হুজুর গৌসে পাক গৌসে বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনের মধ্যে আমরা পাই, ইনিও জীবনের চল্লিশ বছর এশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। আরেকজন আল্লাহর বান্দা আছে যিনি তাবি সাইয়্যিদ ইবনুল মুসাইয়্যিব, কারবালার ঘটনার পরে যিনি মদিনা শরীফের মধ্যে হাদিসের দরস যিনি দিতেন সাইয়্যিদ ইবনে মুসাইয়্যিব, ইনি চল্লিশ বছর নয়, দীর্ঘ পঞ্চাশ বছর এশারের ওযু দিয়ে ইনি ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সাইয়্যিদ ইবনে মুসাইয়্যিব ইনি এশারের ওযু দিয়ে দীর্ঘ পঞ্চাশ বছরের ফজরের নামাজ পড়েছেন। ইমামে আজম এশারের ওযু দিয়ে ফজরের নামাজ চল্লিশ বছর পড়েছেন। হুজুর গৌসে পাক এশারের ওযু দিয়ে, বড় পীর আব্দুল কাদের জিলানী এশারের ওযু দিয়ে দীর্ঘ চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন। কেন পড়েছেন প্রশ্ন যখন করা হয়েছে, কিয়ামতের ময়দানে আমার মতো উম্মত নিয়ে যাতে আল্লাহর নবী আল্লাহর দরবারে অহংকার করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা বেশি নামাজ পড়লে বলে বলার দরকার নাই, কবলাল জুমা বাদাল জুমা এগুলার দরকার নাই, তারাবি নামাজ বেশি পড়ার দরকার নেই, ইত্যাদি ইত্যাদি বলা ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে কিনা? এগুলার এগুলা দিয়ে আমাদেরকে আমল থেকে দূরে রাখা হচ্ছে, আমল থেকে দূরে রাখা হচ্ছে। আচ্ছা, নামাজ যত বেশি পড়বো তত সিজদা বাড়বে কিনা? সিজদা বাড়বে কিনা? নামাজ যত বেশি হবে রুকু বাড়বে কিনা? আপনি নামাজ বাড়াইয়া পড়েন, কোরআন তেলাওয়াত আপনার বেশি হবে। নামাজ বাড়াইয়া পড়েন, রুকু আপনার বেড়ে যাবে।
আপনি নামাজ বাড়াইয়া পড়েন, সিজদা আপনার বেড়ে যাবে। নামাজ বাড়াইয়া পড়েন, আপনার তসবিহ বেড়ে যাবে। এগুলার বাড়তে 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 আপনার অন্ধকার কবর, অন্ধকার এই কলব, এই হৃদয় আমার আল্লাহ আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ।